শ্রাবণ মাসে কানোয়ার যাত্রায় আবারও বিপত্তি, এবার ঝাড়খণ্ডের দেওঘরে। শিবের মাথায় জল ঢালতে গিয়ে মন্দিরে যাওয়ার পথেই ভয়াবহ দুর্ঘটনার কবলে কানোয়ার যাত্রী বোঝাই একটা বাস। দুর্ঘটনায় প্রাণ গিয়েছে কম করেও আঠেরো জন পুণ্যার্থীর, আহত হয়েছেন আরও একাধিক পুণ্যার্থী। তাদের মধ্যে কারো কারো শারীরিক অবস্থা আশঙ্কাজনক। মৃতের সংখ্যা তার মানে আরও বাড়তে পারার সম্ভাবনা রয়েছে। জানা গিয়েছে, নিয়ন্ত্রণ হারিয়ে পুণ্যার্থী বোঝাই বাস এবং ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয় সজোরে। এর জেরেই দুমড়ে মুচড়ে যায় একেবারে যাত্রী বোঝাই বাসটা। ঘটনাস্থলেই আঠেরো জন কানোয়ার যাত্রী পুণ্যার্থীর মৃত্যু হয়, আহত হয়েছেন আরও একাধিক পুণ্যার্থী। ভয়ঙ্কর দুর্ঘটনাটা ঘিরে ব্যাপক শোরগোল ছড়িয়েছে এলাকায়। সাময়িকভাবে এই এলাকায় যান চলাচল বন্ধ হয়ে যায়। সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার সকালে দুর্ঘটনাটা ঘটেছে ঝাড়খণ্ডের দেওঘর জেলায়। পুলিশ জানিয়েছে, দুর্ঘটনাটা ঘটে মোহনপুর থানা এলাকার জামুনিয়া চক গ্রামে। শ্রাবণী মেলা উপলক্ষে প্রতি বছর বাবা বৈদ্যনাথ ধাম মন্দিরে হাজার হাজার পুণ্যার্থীর ভিড় জমে। শ্রাবণ মাসের প্রতি সোমবার শিবের মাথায় জল ঢালতে আসেন পুণ্যার্থীরা। জানা গিয়েছে, জামুনিয়া নদীর ধারেই শিব এবং পার্বতীর মন্দির রয়েছে। সেই মন্দিরের কাছেই দুর্ঘটনার কবলে পড়ে পুণ্যার্থীদের বাসটা। বাবা বৈদ্যনাথ ধাম মন্দিরে পুজো দিতে যাচ্ছিলেন পুণ্যার্থীরা। সেই মন্দিরেই শিবের মাথায় জল ঢালতে যাচ্ছিলেন সকলে। মঙ্গলবার দেওঘরের ওই মন্দিরে যাওয়ার পরেই দুর্ঘটনার কবলে পড়ে যাত্রীদের বাসটা। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বাসটাতে পঁয়ত্রিশ জন পুণ্যার্থী ছিলেন। ট্রাকে এলপিজি সিলিন্ডার বোঝাই করা ছিল। নিয়ন্ত্রণ হারিয়ে সেই বাস এবং ট্রাকের মুখোমুখি ধাক্কা লাগে। পুরোপুরি দুমড়ে মুচড়ে যায় বাসটা। দুর্ঘটনাগ্রস্ত বাসেই আটকে পড়েন পুণ্যার্থীরা। দুর্ঘটনার পর বিকট শব্দ শুনে স্থানীয়রা ছুটে আসেন তড়িঘড়ি। দ্রুত শুরু হয় উদ্ধার কাজ। দুর্ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে তড়িঘড়ি ছুটে আসে বিশাল পুলিশ বাহিনী, অ্যাম্বুলেন্স, রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনীর টিম। দ্রুত পুণ্যার্থীদের উদ্ধার করে প্রথমে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে দেওঘর সদর হাসপাতালে ভর্তি করা হয়। আঠেরো জন পুণ্যার্থীকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। বাকি দশজন গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। মৃতদেহগুলো ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। পুলিশ জানিয়েছে, প্রাথমিকভাবে তদন্ত শুরু হয়েছে। কিভাবে বাস এবং ট্রাক চালকেরা একসঙ্গে নিয়ন্ত্রণ হারালেন তাও খতিয়ে দেখা হবে। দুর্ঘটনাগ্রস্ত বাস এবং ট্রাকের টুকরোগুলো সরানোর কাজ চলছে।
দুর্ঘটনার জায়গাটা পরিদর্শন করে হাসপাতালে আহতদের দেখতে যান পুলিশ আধিকারিক এবং জেলা শাসক। দুর্ঘটনার পরেই দেওঘরের বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। তিনি লিখেছেন, দেওঘরে আমার সংসদীয় এলাকায় শ্রাবণ মাসের কানোয়ার যাত্রায় আঠেরো জন পুণ্যার্থীর মৃত্যু হয়েছে। বাস এবং ট্রাকের সংঘর্ষে দুর্ঘটনাটা ঘটেছে। মৃতদের পরিবারের সদস্যদের এই শোক সহ্য করার ক্ষমতা দিক বাবা বৈদ্যনাথজি। দুর্ঘটনার মামলা রুজু করেছে পুলিশ। তদন্ত ইতিমধ্যেই শুরু হয়েছে। শ্রাবণী মেলা চলাকালীন এই দুর্ঘটনা ঘিরে পুণ্যার্থীদের মধ্যেও চাঞ্চল্য ছড়িয়েছে।